হ্যালো বন্ধুরা, আজকের এই ফিলিপসের লাইটটা জ্বলছে না, খারাপ হয়ে গেছে, এটা ঠিক করব। পনেরো ওয়াটের লাইট আছে ফিলিপস কোম্পানির, একবার চেক করে নিই সিরিজ বাল্বে। দেখাই পাচ্ছ জ্বলছে না। খুলে ভিডিও যাতে না বড় হয় তার জন্য স্ক্রুগুলো খুলে রেখেছি। চেক করার জন্য মিটারকে অ্যাম্পিয়ার রেঞ্জে সেট করবো। অ্যাম্পিয়ারে এক একটা লাইট চেক করি কোন লাইনে ফল্ট আছে। এই যে এখানে এক দুই তিন চার পাঁচটা এলইডি খারাপ, দুই তিন চার পাঁচ ছটা, ছ পিস খারাপ। সেই জন্য পুরো সিরিজ লাইন তো, ওই জন্য পুরো লাইনটা অফ হয়ে গেছে। ফাইনালি এটা জাম্পার করে নিই। জাম্পার করা কমপ্লিট, দেখা যাক।
ফাইনালি এটা ঠিক হয়ে গেছে।